কান্না ভেজা চোখে এক বাবা তার ছেলের মৃতদেহের চারপাশে কিছু প্রিজারভেটিভ ছিটিয়ে দিলেন, যাতে পশুরা মৃতদেহটি না খায়। কিন্তু বাবা পেছন ফিরতেই এক ক্ষুধার্ত শকুন আকাশ থেকে নেমে এসে দেহের দিকে এগিয়ে গেল।
ঠিক
যখন শকুনটি ছেলেটির দেহ ছিঁড়ে খেতে উদ্যত, তখনই ছেলেটির হঠাৎ চোখ খুলে এক লাফে শকুনটিকে ধরে ছুঁড়ে ফেলে দিল।
খুলে যায়।
সে চিৎকার করে বাবাকে ডাকতে চাইল, কিন্তু ততক্ষণে বাবা অনেক দূরে চলে গেছেন। সে বুঝতে পারল এখানে থাকলে নিশ্চিত মৃত্যুবরণ করবে। তাই সে ক্লিফের কিনারায় গিয়ে পাথরের ফাঁক দিয়ে নিচে নামতে শুরু করল।
তাই
কিন্তু মাঝপথে হঠাৎ তার পা পিছলে গেল। সে মরণ ফাঁদ থেকে কোনোমতে ঝুলে, কিন্তু তার পা দিয়ে আর দাঁড়ানোর জায়গা ছিল না।
থাক
ঠিক সেই সময় আকাশে কালো মেঘ জমল, শুরু হলো প্রবল বৃষ্টি। তার নিচে পানি জমতে শুরু করল, আর সে বুঝতে পারল এই পানিই হতে পারে তার বাঁচার উপায়। সে দুই ঘন্টা ধরে পাথরের গায়ে লেগেছিল।
পায়।
জল জমে যখন প্রায় পাঁচ মিটার গভীর হল, তখন সে ঝাঁপ দিল। জীবনের নতুন শুরু। যখন সে জ্ঞান ফিরে পেল, তখন সে বেঁচে ছিল, কিন্তু তার ডান পা ভেঙে গেছে। তীব্র যন্ত্রণায় সে চলতে পারছিল না। সে আশপাশ থেকে পানি পান করল, পাথরের ফাঁকে পা আটকে সেটি জোরে টান দিয়ে সোজা করে ফেলল। তারপর গাছের ডাল দিয়ে পায়ে স্প্লিন্ট বেঁধে চলতে শুরু করল। এই সময় সে পাহাড়ের উপরে কিছু হিংস্র নেকড়ে দেখতে পেল। সে ভয়ে দৌড়ে পালাল। রাত হলে গাছে উঠে ঘুমাল। পরদিন সে কেঁচো ধরে খেতে লাগল, কিন্তু নেকড়েরা তার পেছন ছাড়ল না। একটি নেকড়ে তাকে ধরে ফেলে আর ঘাড়ে কামড় বসায়। সে কোনোমতে ছুরি দিয়ে নেকড়ে রাজাকে আঘাত করে নিজেকে রক্ষা করে। রাতভর নেকড়েরা তাঁবু গেড়ে বসে রইল। সকালে উঠে দেখে সব নেকড়ে চলে গেছে, শুধু আহত নেকড়ে রাজা পড়ে আছে। নেকড়ের সঙ্গে নতুন বন্ধুত্ব। প্রথমে সে তাকে মারতে চেয়েছিল, কিন্তু তার দৃষ্টিতে করুণা দেখতে পেয়ে সে তার মুখ বেঁধে দিল আর আঘাতের চিকিৎসা করল। সময়ের সঙ্গে সঙ্গে নেকড়ে ধীরে ধীরে সুস্থ হল। একদিন সে পানি দিতে গেলে নেকড়ে দাঁত দেখিয়ে গর্জন করল, কিন্তু আওয়াই ছেলেটি বুঝিয়ে দিল সে শত্রু নয়। তখন নেকড়ে পানি খেয়ে শান্ত হল। আওয়াইয়ের পেটে তখন কিছুই ছিল না। সে গিয়ে একটি বুনো খরগোশ ধরে ফিরল, আগুন জ্বালিয়ে রান্না করতে লাগল। নেকড়ে খাওয়ার জন্য তেড়ে এল। সে এক টুকরো কাঁচা মাংস মুখে নিয়ে তার কর্তৃত্ব দেখাল। নেকড়ে তখন পুরোপুরি তার বশে চলে আসে। তবুও সে খরগোশের অর্ধেক নেকড়েকে দিয়ে দিল। বিপদের সঙ্গী। দিন যায়, আঘাত সারে। আওয়াই আর নেকড়ে একসাথে ঘরে ফেরার পথ ধরল। পথে একবার এক বন্য জন্তু তাদের আক্রমণ করলে নেকড়ে তাকে রক্ষা করল। এরপর একদিন শুরু হল মুষলধারে তুষারপাত। তারা কষ্ট করে পথ চলছিল। দূরে এক নেকড়ে দল শিকার খাচ্ছিল। আওয়াই দৌড়ে গেল, কিন্তু পাতলা বরফ ভেঙে সে পড়ে গেল পানিতে। ঠান্ডা পানিতে তার শরীর জমে গেল। নেকড়ে তাকে বাঁচাতে চাইল, কিন্তু পারল না। ঠিক মৃত্যুর সময় আওয়াই ছুরি দিয়ে বরফ ভেঙে মাথা বের করল। নেকড়ে তাকে টেনে তুলল। সে আগুন জ্বালিয়ে শরীর গরম করল, নেকড়েকে জড়িয়ে ধরল উষ্ণতা পেতে। শেষ রক্ষা। হাঁটতে হাঁটতে তারা একদিন দেখতে পেল একটা বৃদ্ধ লোক বরফে জমে গেছে। তাঁবুতে খুঁজে পেল একটিমাত্র ধনুক। ঠিক তখন আবার একদল নেকড়ে তাড়া করল। সে গিয়ে একটা গুহায় আশ্রয় নিল, কিন্তু বুঝল ওটা একটা সিংহের বাসা। নেকড়ে তার জন্য আবার ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সিংহ বড় হওয়ায় নেকড়ে হারছিল। শেষমেশ আওয়াই ধনুক দিয়ে সিংহকে মেরে ফেলল। ততক্ষণে নেকড়ে গুরুতর জখম হয়েছে। আওয়াই আগুন জ্বালিয়ে মাংস রান্না করে তাকে খাওয়াল। শেষ দিকে তীব্র ঠান্ডায় আওয়াই জ্ঞান হারাল। যখন সে জ্ঞান ফিরে পেল, তখন তার বাবা সামনে দাঁড়িয়ে। প্রমাণিত হল, আহত নেকড়ে তাকে টেনে হিঁচড়ে পুরো পথ পাড়ি দিয়ে শেষ পর্যন্ত গোত্রে ফিরিয়ে এনেছে।